একজন প্রাপ্তবয়স্ক মানুষের কতটুকু ঘুম দরকার? অনেকেই আমাদের কাছে আসেন এবং বলেন যে ঘুম ঠিকমতো হচ্ছে না, কম হচ্ছে অথবা বেশি হচ্ছে। আমরা তখন জিজ্ঞেস করি যে কতটুকু হয়। তো কেউ বলেন যে 7 ঘন্টা, কেউ আবার বলেন 8 ঘন্টা। বিশেষ করে স্টুডেন্ট যারা, তারা অনেকেই বলেন যে ঘুমের চোটে তাদের পড়াশোনার ব্যাঘাত ঘটছে, ঠিকমতো পড়ায় সময় দিতে পারছে না। তো তাদেরকে আমরা যখন জিজ্ঞেস করি যে কতটুকু ঘুমান, তো এর একটা বড় অংশই বলে হচ্ছে 7 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা, কেউ হয়তো এর চেয়ে বেশিও বলে। তো আসলেই একজন প্রাপ্তবয়স্ক মানুষের কতটুকু ঘুম দরকার, কতটুকু ঘুমালে সেটা তার শরীর এবং মনের জন্য পারফেক্ট হবে, উপযুক্ত হবে। একজন মানুষের গবেষণায় দেখা গেছে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য ঘুমের দরকার প্রায় 7 থেকে 9 ঘন্টা। এটাকে গড় করলে দাঁড়ায় হচ্ছে 8 ঘন্টা। এই 7 থেকে 8, 7 ঘন্টা, 8 ঘন্টা অথবা 9 ঘন্টা আপনার ঘুম যেটাই হোক না কেন সেটা কিন্তু স্বাভাবিক রেঞ্জের মধ্যেই থাকে। এখন একটা ব্যাপার খেয়াল করতে হবে যে আপনি এই 7 ঘন্টা অথবা 9 ঘন্টা অথবা 8 ঘন্টা ঘুমিয়ে আপনার ফ্রেশ লাগছে কিনা। তো যদি আপনার ফ্রেশ লাগে তাহলে এই ঘুমের সময়টা আপনার জন্য ঠিক আছে। এখন এখানে আরেকটা ব্যাপার খেয়াল রাখতে হবে যে কারো কারো ক্ষেত্রে ঘুমের পরিমাণ 7-এর চাইতে কম হতে পারে, কারো কারো ক্ষেত্রে 10-এর চাইতে বেশি হতে পারে। তো এই কম অথবা বেশি এগুলো ঠিক আছে কিনা এটা বোঝার উপায় হচ্ছে যে আপনি এই কম অথবা বেশি ঘুমিয়ে আপনার ফ্রেশ লাগে কিনা, মানে আপনি ঘুম থেকে ওঠার পরে আমাদের যেরকম একটা সতেজ ফিল হওয়ার কথা সেটা আপনার হয় কিনা। তো যদি হয় তাহলে সেটাও ঠিক আছে, কারণ কিছু কিছু মানুষ আছেন যারা শর্ট স্লিপার, আবার কেউ কেউ আছেন একটু লং স্লিপার। তাদের ঘুমটা 7-এর একটু কম হতে পারে, আবার কারো 9-এর একটু বেশি হতে পারে, এবং তারা যদি এটাতে ফ্রেশ থাকেন it's okay. আর যদি দেখা যায় যে হচ্ছে এতে আপনারা ফ্রেশ থাকছেন না বা আপনাদের অসুবিধা লাগে বা অস্বস্তি লাগে অথবা আপনার পরবর্তী দৈনন্দিন কাজে এটার উপরে এটার প্রভাব পড়ে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এটাকে ঘুমের একটা সমস্যা কিনা এটা আপনাদেরকে আমলে নিতে হবে এবং আপনারা চাইলে একজন সাইকিয়াট্রিস্টের সাথে পরামর্শ করতে পারেন।